দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে, তিষ্ঠ ক্ষণকাল এ সমাধিস্থলে। জননীর কোলে শিশু লোভয় যেমতি বিরাম, মহীর পদে মহানিদ্রাবৃত দত্তকুলোদ্ভব কবি শ্রী মধুসূদন। যশোরে সাগর দাঁড়ি কবতক্ষ তীরে জন্মভূমি, জন্মদাতা দত্ত মহামতি রাজ নারায়ণ নামে জননী জাহ্নবী। বাংলার নবজাগরণের ফসল যে আধুনিক মনস্ক সাহিত্যানুরাগী যুবসমাজ, তারই এক উজ্জ্বল সাক্ষ্য মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যে তাঁর মতো পরীক্ষা নিরীক্ষা এবং নতুন নতুন ধারার সংযোজন অন্য কেউ করেছেন কিনা সন্দেহ। প্রবর্তন করেন অমিত্রাক্ষর ছন্দের। ৯টি সর্গে বিভক্ত তাঁর মেঘনাদবধ কাব্য বিষয়বস্তু ও স্টাইলে এক ব্যতিক্রমী রচনার স্বাক্ষর। সেখানে আমরা পাই এক প্রতিবাদী কবিকে। বাংলার সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের কথায়, যদি কোনো আধুনিক ঐশ্বর্যগর্বিত ইউরোপীয় আমাদিগের জিজ্ঞাসা করেন, তোমাদের আবার ভরসা কি, বাঙালির মধ্যে মনুষ্য জন্মিয়াছে কে? আমরা বলিব, ধর্মোপদেশকের মধ্যে শ্রীচৈতন্যদেব, দার্শনিকের মধ্যে রঘুনাথ, কবির মধ্যে শ্রী জয়দেব ও শ্রী মধুসূদন।
রেখমা দাসের মনে এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ মধুহীন করুণাগো তব মনঃ কোকনদে।
ফুটে যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে মধুময় তম রস কি বসন্ত কি শরদে রেখো মা দাসের মনে।
ঝিলমিল ঝাউয়ের বনে ঝিকিমিকি, তারি ফাঁক দিয়ে যে চাঁদ মারে উঁকি। ও চাঁদ বড় প্রিয় আমায় ধরো দেখি, পাবে না পাবে না দিয়ে যাব ফাঁকি। আহারে ধরা তো দেব না, আহারে আমায় পাবে না পাবে না, আহারে আমি ধরা তো দেব না, আহারে আমায় পাবে না পাবে না। আহা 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 ঝিলমিল ঝাউয়ের বনে ঝিকিমিকি।
বাংলা সঙ্গীত জগতের অন্যতম শিল্পী সবিতা চৌধুরী। স্বর্ণযুগের শিল্পীদের মধ্যে তার গায়কী বিশেষ স্থান করে দিয়েছে। ১৯৪৫ সালে জন্ম। তার একের পর এক কালজয়ী বাংলা গান আজও একাত্ম হয়ে আছে শ্রোতাদের মনে।
ওরে মন গুন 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 সারাদিন, বলো কার নাম গান গে গে পথ চেয়ে থাকো অবিরাম, বলো তার নাম। ওরে মন গুন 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 সারাদিন।
প্রথমে ভারতীয় গণনাট্য সংঘের সদস্য ছিলেন সবিতা। পরে বম্বে ইউথ কোয়ারে গান গাইতে এসে আলাপ সুরকার সঙ্গীতশিল্পী সলিল চৌধুরীর সঙ্গে। সেখান থেকেই প্রেম, তারপর বিয়ে। প্রথম গান স্বামী সলিল চৌধুরীরই সুরে, মরি হায় গো হায়।
মরি হায় গো হায়, এলে যখন আমার ভাঙা ঘরে শূন্য আঙিনায়, মরি হায় গো হায়।
সঙ্গীত জগতে নিজস্ব ছাপ রেখেছেন তিনি। একাধিক বাংলা ও হিন্দি সিনেমায় সবিতা চৌধুরী গান গেয়েছেন। কানামাছি ভোঁ ভোঁ, ওরে মন গুনগুন, দূরে দূরে থেকো না, বিশ্বপিতা তুমি, খুকুমণি গো সোনা, এই বাগানে ফুল তোলা মানা, আজও গুনগুন করেন অনেকেই।
এই বাগানে ফুল তোলা মানা, এই বাগানে ফুল তোলা মানা, সবাই জানে কথা শোনে, বাতাসে শুধু শোনে না, সে তো করতে জানে না।
আকাশবাণীতে সবিতা চৌধুরীর প্রথম গাওয়া গান হলুদ গাঁদার ফুল জনপ্রিয়তার শীর্ষে উঠেছিল। শুধু বাংলাতেই নয়, সলিল চৌধুরীর সঙ্গীত পরিচালনায় সবিতা চৌধুরী হিন্দি, মালয়ালম, কন্নড়, তামিল, আসামি এবং উড়িয়া ভাষাতেও গান গেয়েছেন।
হলুদ গাঁদার ফুল দে নে দে, সাত নদী হার কানে ঝুমকলতা, রূপকুমারী মেয়ে মান করেছে, বাঁধবে না চুল সে বাঁধবে না রে, হলুদ গাঁদার ফুল দে নে দে, সাত নদী হার কানে ঝুমকলতা, রূপকুমারী মেয়ে মান করেছে, বাঁধবে না চুল সে বাঁধবে না রে, হলুদ গাঁদার ফুল দে নে দে।
তার গাওয়া প্রজাপতি প্রজাপতি আমার ইচ্ছে হয়ে, বনে বনে ঘাসে ঘাসে ওড়ে আর ফেরে, লাগে দোল পাতায় পাতায়ের মতো অল টাইম হিট গানে মুখরিত বাংলার সঙ্গীত জগৎ। সবিতা চৌধুরীর কণ্ঠ মাধুর্যে গাওয়া গানগুলি অতিক্রম করেছে দেশ কালের গণ্ডি।
প্রজাপতি প্রজাপতি আমার ইচ্ছা হয়ে বনে বনে ঘাসে ঘাসে ওড়ে আর ফেরে, প্রজাপতি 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 আমার মনের মতো ছোট এক ছেলে তার জাল নিয়ে পিছু ধায়, ধরতে ধরতে চায় প্রজাপতি প্রজাপতি প্রজাপতি। লাগে ঢোল লাগে ঢোল লাগে ঢোল পাতায় পাতায় বকুল বনের সাথে, কে যাবি কে যাবি আয় ছুটে আয় ছুটে দেবার নেবার সময় যে ডাকে, লাগে দোল লাগে দোল লাগে দোল পাতায় পাতায়।
১৯৭০ সালে তিনি গাইলেন ও আলোর পথযাত্রী। জনপ্রিয় এই গানটি ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মরণে উৎসর্গ করা হয়।
ও আলোর পথ যাত্রী, এ যে রাত্রি, এখানে থেমো না। এ বালু চরে আশার তরণী তোমার যেন বেদনা।
দীর্ঘদিন ক্যান্সারে ভোগার পর ২০১৭ সালের ২৯শে জুন মাত্র ৭২ বছর বয়সে থেমে যায় তাঁর সুরের ঝর্ণা। ভার্সেটাইল এই শিল্পী আজ তার গানের মধ্যে দিয়েই রয়েছেন শ্রোতাদের মনে।
সুরের এই ঝড় ঝড় ঝরনা ঝরনা, হায় মরি হায় মরি হায় রে, ঝরনা ঝরে রে। ফুলের এই গুন গুন গুঞ্জন দুজনা যাই চলে যাই চলে যাই রে, রহে না ঘরে রে। ঝরনা ঝরে রে, রহে না ঘরে রে, ঝরনা ঝরে রে, রহে না ঘরে রে।